তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। অরজিনাল তুলারাশি পরীক্ষা, অরজিনাল তুলারাশি পরীক্ষা করতে পারবেন। আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, শুধু এটুকু লাল কালি দ্বারা একটা কাগজে লিখবেন, তিনবার লিখবেন আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ। লিখে ওই তাবিজটা করবেন, তাবিজটা করে ওই তুলারাশির সামনে রাখবেন এবং দু হাত এরকম মাটিতে রাখবে এবং ওই তাবিজের দিকে দৃষ্টি করবে। যদি অরিজিনাল তুলারাশি হয় ওই হাতটা চলে যাবে, ওই হাত ধারাম করে চলে যাবে এবং শরীর কাঁপানি উঠে যাবে যদি অরিজিনাল তুলারাশি হয়। তো এগুলো পরীক্ষা বহুবার করে পরীক্ষা করছি আমি, এগুলো অরিজিনাল গুরুবিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।